নমস্কার সকলকে, আমার বাংলার ভুড়িভোজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করেছিলাম মাটনের ঝোল রেসিপি, Mutton Recipe. তো তার জন্য গ্যাসের ওভেনটা জ্বালিয়ে নিয়ে কড়াইটা গরম করে সর্ষের তেল দিয়ে নিয়েছি। এবার যখন সর্ষের তেলটা গরম হয়ে যাবে তখন তোমরা আলুগুলো ছিলে রেখে ধুয়ে নিয়ে আলুগুলো ভেজে নিতে হবে। আলুগুলো এখন আমি ভাজতে দিয়ে দিলাম কড়াইয়ে। আমি কিন্তু এখানে কোনো নুন হলুদ কিছু দিইনি, কারণ প্রেশার কুকারে হবে তাই ওটা সেদ্ধ হয়ে যাবে। এবার দেখো এখানে এখানে এবার মাটনটা আমি ধুয়ে বেছে ভালো করে রেখেছিলাম, দিয়ে এবার আমি এই মাটনটার মধ্যে দিয়ে নিচ্ছি হলুদ, পরিমাণ মতো হলুদ দিয়ে নেব। এবার হলুদ দেওয়ার পরে আমি কিন্তু মশলাগুলো এখানে মাখিয়ে নিয়ে তারপরে করব, ঠিক আছে। এবার আমি দেব নুন, পরিমাণ মতো নুন দিয়ে দেব। যে যেমনভাবে নুন খাও সে সেই মতো পরিমাণ মতো নুন দেবে। অনেকে কম খাও, অনেকে বেশি খাও, তো নুনের আন্দাজটা সম্পূর্ণই নিজস্ব। নুন হলুদ দিয়ে নিলাম। এরপরে আমি এখানে দেব কাশ্মীরি লঙ্কা। আমার তো সব রান্নায় কাশ্মীরি লঙ্কাটা থাকেই, যারা আমার রান্নাটা দেখো তারা আশা করি জেনেই গেছো। আমার কালারটা খুব ভালো লাগে, ওই জন্য আমি সব রান্নাতেই কাশ্মীরি লঙ্কাটা দিয়ে থাকি। এরপরে এবার দেখো আমি আরও কিছু দেব, তোমরা দেখতে থাকো তবে বুঝতে পারবে। এখানে আমি এবার পেস্ট দিলাম, এটাতে ছিল আদা, জিরে, শুকনো লঙ্কা, এই তিনটে মিলিয়ে একটা পেস্ট বানিয়েছিলাম, সেই পেস্টটা দিয়ে নিলাম। শুকনো লঙ্কা না হলে মাটন একদম ভালো লাগে না, একটু ঝাল ঝাল হবে তবে তো। আর এখানে দেখো ওইটাই মাটনের সঙ্গে এটা আমি আগে থেকে একটু আলাদা করে রেখেছিলাম, ঝাল যাতে মানে শুকনো লঙ্কাটা আলাদা করে বেটে নিয়েছিলাম, তো সেটাও মিশিয়ে দিলাম। মনে হলো মশলাটা একটু কম হচ্ছে, তাই এটা শুকনো লঙ্কা ছাড়া বেটেছিলাম, তো দেখলাম এটাও লাগবে, ওই জন্য মিলিয়ে দিলাম এটা। তো ওখানে বললাম আদা, রসুন, জিরে আর শুকনো লঙ্কা বাটা, তার সঙ্গে দিলাম হলুদ, নুন আর হচ্ছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার এটাকে ভালো করে মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবে ম্যারিনেট করতে। তো ম্যারিনেট হয়ে যাওয়ার পরে দেখো আমি ওইদিকে আলুগুলো ভাজতে দিয়েছিলাম, তোমাদের দেখিয়েছিলাম, তো সেটা এখন প্রেশার কুকারের মধ্যেই রেখে দিলাম, কারণ আমি প্রেশার কুকারে সিটিটা মারবো না, তো মাটনটা সেদ্ধ হবে না। এদিকে দেখো তেলের ওপরে তেলটা গরম হয়ে গেছে, আলুগুলো তুলে নিয়েছি। এর ওপরে দেখো চিনি দিয়ে দিয়েছি। তেলের ওপরে হালকা পরিমাণে চিনি দিলে সামান্য পরিমাণে কালারটা ভীষণ ভালো আসে।
তো ওই জন্য চিনি দিয়ে নিয়েছি। এবার তেলটা ভালো করে গরম হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করে আমি এখানে গরম মশলা দিয়ে নেব। তার জন্য আমি কি দেব, প্রথমে দেব এলাচ। খুব বেশি পরিমাণে গরম মশলা দেব না, কারণ তাতে শরীরের পক্ষে ক্ষতিকর। তো অল্প পরিমাণেই দেব। সব কিছু দেখো আমি অল্প অল্প করেই দিচ্ছি। এবার তোমরা যদি মনে করো যে আরেকটু বেশি দেবো তাহলে দিতে পারো, কিন্তু গরম মশলা বেশি খেলে অসুবিধে হয় অনেক ক্ষেত্রে, তাই আমি এটা কম করে দিলাম। এরপরে আমি কেটে রেখেছিলাম পেঁয়াজগুলো, কুচনো পেঁয়াজগুলো এবার তেলের ওপরে দিয়ে নিলাম। ভালো করে পেঁয়াজগুলো ফ্রাই হয়ে যাওয়ার পরে যে আমি চিকেনটা ম্যারিনেট হতে রেখেছিলাম মশলা মাখিয়ে, সেই চিকেন নয় সরি মাটনটা, বলতে বলতে ভুল ফেলে ভুল বলে ফেলেছি, আসলে বেশিরভাগ চিকেন হয় তো ওই জন্য। তো এবারে আমি দেখো মাটনটা ভালো করে কষে নিচ্ছি। দেখো কষাটা প্রায় হয়নি এখনও, কষাটা শুরু হয়েছে প্রায় এখন। এবার মাটন কষতে সময় লাগে, সেটা তোমরা ভালো মতো জানো। এবার হাফ যখন মাটনটা কষা হয়ে যাবে তখন দেবে টমেটো, ঠিক আছে? এবার টমেটোটা গলা পর্যন্ত একটু আবার ভালো করে কষে নেব। একটু কষতে থাকবে, কারণ বারবার না নাড়লে তলে না ধরে যেতে পারে, তো ওই জন্য তোমরা সেটা কিন্তু খেয়াল রাখবে, বড়শি দিয়ে এদিক ওদিক যাবে না। দেখো মাটনটা আমার কষা প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর টমেটোগুলোও দেখো সুন্দর গলে গেছে, মাটনের সঙ্গে মিশে গেছে। এবার আমি এটাকে প্রেশার কুকারে সিটি মেরে নেবো, কারণ প্রেশার কুকারে সিটি মারলে এটা খেতে খুব সুন্দর হয়, আর কড়াইয়ে সেদ্ধ করলে খুব একটা ভালো হয়ও না। তো প্রেশার কুকারটা তো আমি রেডি করে রেখেছি, তোমাদেরকে দেখালাম, আলুটা ঢেলে রেখেছি অলরেডি। এবার আমি এখানে কি করব, ওই মাটন কষাটা এই প্রেশার কুকারের মধ্যেই দিয়ে দেব। প্রেশার কুকারের মধ্যে দেখো এখন ঢেলে দিচ্ছি পুরো মাটনটা। সবাই কিন্তু সাবধানে কড়াই থেকে ঢালবে, কারণ গরমে গরম থাকে তো এদিক ওদিক লেগে যাওয়ার একটু ভয় থাকে, তো ওই জন্য। এবার দেখো আমি পুরো মাটনটা ঢেলে দিলাম, আর পাশে আমি একটু জল গরম করে রেখেছিলাম, সেটা তোমাদের দেখানো হয়নি, তো ওই জন্য বলে দিলাম জলটা একটু হালকা গরম করে নেবে, তাহলে কি হয় একটু বেশি ভালো হয়, সিটিটাও খুব তাড়াতাড়ি পড়ে। ঠান্ডা জল ইউজ না করাই ভালো, দিলেও কোনো অসুবিধে নেই, যে যেটা ভালো বোঝো সে সেটা দিতে পারো। এবার আমি যে যে জল গরমটা করে রেখেছিলাম কড়াইয়ের মধ্যে নিয়ে আমি সেই জলটা দিয়ে দিলাম। পরিমাণ মতো জল দেবে, যারা একটু বেশি ঝোল ঝোল পছন্দ করো তারা একটু বেশি জল দেবে। দেখো আমার প্রেশার কুকারে সিটি পড়ে গেছে, আমার মাটন রান্না কমপ্লিট হয়ে গেছে। তোমাদের সকলকে কেমন লাগলো অবশ্যই জানাবে। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.